সবাইকে নমস্কার, PBK রান্নাঘর থেকে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের করে দেখাবো বেগুন চোকা। বন্ধুদের কাছে আমার একটাই প্রার্থনা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা আমার নতুন বন্ধু তারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমিও সবার পাশে থাকতে চাই। আর যারা আমার পুরনো বন্ধু তাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। প্রথম কাজ হলো আমার বেগুনে তেল মাখানো, তাই এক ফুট সাদা তেল দিয়ে আমি সুন্দর করে বেগুনটাতে মাখিয়ে নিলাম। বেগুনটা আমি ছুরির সাহায্যে এভাবে হালকা একটু কেটে নেব। এবার দেব বেগুনের মধ্যে এভাবে পাঁচ ছটা রসুনের কোয়া। এইবার আমি গ্যাসের উপরে বেগুনটা দিয়ে পুড়িয়ে নেব। দেখো বন্ধুরা, বেগুনটা পোড়াতে দিয়েছি, ওর ভিতর থেকে রস বেরিয়ে আসছে, মনে হচ্ছে জাল হচ্ছে তরকারির মতো। দেখো বন্ধুরা, বেগুন পোড়া হয়ে গেছে। তোমরা কি একটা কথা জানো, বেগুনটা নামানোর পর গরম গরম বেগুনের ওপর জল ছিটিয়ে দিতে হয়, তাই আমি একটু জল দিয়ে দেব। এবার বেগুনের খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়ানো তোমাদের দেখাতে পারবো না, এক হাত দিয়ে ফোন ধরে আমার ভিডিও করতে হয় তার জন্য। দেখো বন্ধুরা, বেগুনের খোসাটা কত সুন্দর ছাড়িয়েছে। গুরুজনের কথা কেন মানতে হয়? গরম গরম বেগুন নামিয়ে একটু জল ছিটিয়ে দেবে, তাহলে সঠিকভাবে ছালটা ছাড়াবে। এজন্য বলে গুরুজনের কথা বাসি হলেও সত্য হয়। বেগুনটা আমি এভাবে একটু বেছে নেব পোকা আছে কিনা। রসুন সেদ্ধ হয়ে গেছে, এবার রসুনটা একটু মাখিয়ে নেব। বেগুনের চোকা করার জন্য এবার দেব সরিষার তেল। এবার দেব কালো জিরে। বন্ধুরা, গ্যাসটা একটু লো করে দিতে হবে। এবার দেব পোড়ানো বেগুন, রসুন, ছোট করে কেটে রাখা লঙ্কা আর কুচানো পেঁয়াজ। তারপর দেব নুন, হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেব একটা কুচানো পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে ভালো করে একটু নাড়তে থাকবো। শনি মঙ্গলবারে বেগুন পোড়া খাওয়া ভালো। হয়ে গেল আমার টেস্টি টেস্টি বেগুনের চোখা। তোমরাও বন্ধুরা এভাবে তৈরি করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এইবার অন্য একটা পাত্রে পরিবেশন করার পালা। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে বেগুনের চোখা, খেতেও এরকম টেস্টি হয়েছিল। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার।